পরীক্ষা চলাকালীন প্রশ্নপত্র বাইরে বেরিয়ে যাওয়া ধরতে এবার মাধ্যমিকের প্রতিটি প্রশ্নপত্রে বিশেষ কোড থাকবে। প্রথম পাতার পাশাপাশি অন্যান্য পাতাতেও তা থাকবে। বাঁকুড়ায় সাংবাদিকদের এই খবর জানালেন পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। বুধবার শহরের বঙ্গ বিদ্যালয়ে শিক্ষা দপ্তরের আধিকারিক ও স্কুলের প্রধান শিক্ষকদের সঙ্গে মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত এক সভায় যোগ দিতে বাঁকুড়ায় এসেছিলেন তিনি। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কথা বলেন। পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় এদিন দাবি করেন, প্রশ্ন কখনো ফাঁস হয় না, কিছু দুষ্টু বাচ্চা প্রশ্নপত্রের ছবি তুলে বাইরে পাঠিয়ে দেয়। এবার কে বা কারা প্রশ্নপত্র বাইরে পাঠালো তা চিহ্নিত করতেই এই কোডের ব্যবস্থা নেওয়া হয়েছে। একই সঙ্গে যার কাছ থেকে প্রশ্নপত্র বাইরে যাবে চলতি বছরে তার পরীক্ষা বাতিল হবে বলেও তিনি জানান। এবার পরীক্ষা কেন্দ্রে স্বাস্থ্য, অগ্নি নির্বাপন, পরিবহনের বিষয়ক ম্যাপের ব্যবস্থা থাকছে বলে জানা গেছে। সেই সঙ্গে জঙ্গল লাগোয়া পরীক্ষা কেন্দ্রগুলিতে যাতায়াতের জন্য প্রশাসনের তরফে গাড়ির ব্যবস্থার বিষয়টিও যাতে অ্যাডমিট কার্ড সংগ্রহের দিন পরীক্ষার্থীরা জেনে নিতে পারে তার চেষ্টাও করা হচ্ছে বলে তিনি জানান। গত বছরের অভিজ্ঞতার ভিত্তিতে এবার গ্র্যাফ পেপারের ও ম্যাপ সমস্যার সমাধানে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে বলেও পর্ষদ সভাপতি জানান। রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, আমি নিশ্চিত এবার আর এই ধরনের সমস্যা হবে না। প্রশ্ন যদি থাকে তবে গ্র্যাফ পেপার ও ম্যাপ প্রশ্নপত্রের প্যাকেটেই থাকবে বলে তিনি জানান।
না, এবারে তো নর্মাল পরীক্ষা দেবে, মানে যা বিগত দিনে যেরকম পরীক্ষা দিত সেরকমই পরীক্ষা দেবে। গত বছরেরটা আপনারা সবাই জানেন, এটা বহুল আলোচিত বিষয়, এটা নিয়ে আমি আর আলাদা করে সময় ব্যয় করছি না। কেন কম হয়েছিল ইত্যাদি সেটা আপনারা সবাই ভালোভাবে দেখেওছেন, তাই দেখিয়েওছেন, জানিয়েওছেন, বিশ্লেষণও করেছেন। এবছর নর্মাল পরীক্ষা দেবে, যেরকম আগে আগে দিত সেরকমই দেবে। এইবারে তো এখানে আপনার বাঁকুড়া জেলা থেকে 46,000-এর বেশি ছাত্রছাত্রী রেজিস্টার। এক্স্যাক্টলি অ্যাডমিট কার্ড না বিলি হলে আমি এক্স্যাক্টলি আপনাকে সংখ্যাটা দিতে পারবো। তবে আমরা যেটা এক্সপেক্ট করছি তো সেটা হচ্ছে যে পূর্বের ন্যায় আবার নর্মাল যে সংখ্যায় পরীক্ষা হতো সেইভাবেই হবে, এটা আমাদের কাছে এক্সপেকটেশন। আর আমাদের ব্যবস্থাপনার মধ্যে দিয়ে আমরা যেটা করেছি, স্কুলের রিকগনিশন আমরা দেখে নেব, যাতে এই আনরিকগনাইজ স্কুলের ছাত্রছাত্রীকে আমরা ডিগ্রি দিচ্ছি, মাধ্যমিকের সার্টিফিকেট দিচ্ছি, এই প্রশ্নের সম্মুখীন না হতে হয়। আর আমরা এলিক্সাম অ্যাপটা আশা করছি 100% ইউজ হবে। আমরা আশা করছি যে যেভাবে কাজ আমরা ব্যবস্থা করেছি তাতে ছেলেমেয়েরা খুব সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারবে। এবং এই গ্রাফ পেপার, ম্যাপ ইত্যাদি যদি সমস্যার কথা গত বছর শুনেছিলাম, এবছর এই ধরনের কোনো সমস্যা হবে না আমি নিশ্চিত। কারণ যদি প্রশ্ন থেকে থাকে তবেই গ্রাফ পেপার বা ম্যাপের প্রয়োজন হয়, ধরুন অঙ্ক, জিওগ্রাফি, হিস্ট্রিতে।
প্রশ্ন আছে কিনা আমি জানি না, যদি থাকে তার জন্য প্রয়োজনীয় যদি কিছু লাগে সেগুলো প্রশ্নের প্যাকেটের সঙ্গেই থাকবে, আলাদা করে বিলি হওয়ার দরকার নেই। সো এবারে সেই জন্য আমরা আশা করছি সমস্যা। বছর আমরা যে জিনিসগুলো করেছি গত বছরের ন্যায় এখানে যেরকম ধরুন আমরা চেষ্টা করছি সেন্টার এবং ভেন্যুগুলোকে আরও স্ট্রিমলাইন করা, তার পরিকাঠামোকে ইমপ্রুভ করা এবং সেখানে ম্যাক্সিমাম ছাত্রছাত্রী ভালোভাবে পরীক্ষা দিতে পারে তার ব্যবস্থা করা। আমরা চেষ্টা করছি প্রতিটা জায়গায় যার যেটা দায়িত্ব সেই দায়িত্ব যাতে সঠিকভাবে সফল হয়। ধরুন স্বাস্থ্য, তারপরে পরীক্ষা প্রশ্নপত্র বিলি, তারপরে সিকিউরিটি, তারপরে ধরুন এই বিভিন্ন যে জঙ্গল সংলগ্ন জায়গাগুলো আমরা ম্যাপিং ট্যাগিং এর উপরে জোর দিচ্ছি যাতে সবাই জানে প্রয়োজন হলে কোথায় যাবে, ফায়ারের সমস্যা হলে কোথায় যাবে, ইলেকট্রিসিটি হলে কোথায় যাবে, স্বাস্থ্য হলে কোথায় যাবে। আমরা বলেছি, রিকোয়েস্ট করেছি যে 10ই জানুয়ারির মধ্যে বিভিন্ন জঙ্গল সংলগ্ন জায়গায় বাচ্চাদেরকে সরকারি পরিষেবা থাকে যে তাদের গাড়ি দেওয়া হয়, তাদেরকে নিয়ে যাওয়া নিয়ে আসা, এগুলো যদি অ্যাডমিট কার্ড দেওয়ার সময় সব বাচ্চা সব স্কুলে জেনে যায় যে তার স্টপেজটা কোথায় হবে, কটার সময় গাড়ি আসবে, তাহলে বাচ্চাদের সুবিধে হবে, বাবা মাদের গাড়ি নিয়ে আলাদা ব্যবস্থা করতে হবে না, তারা টাইমে পৌঁছতে পারবে। হ্যাঁ, দেখুন প্রশ্ন তো ফাঁস হয় না, প্রশ্ন ছবি তোলা, প্রশ্নের ফাঁস হয় না।
না, এর গত বছর হয়নি।
প্রশ্ন পরীক্ষা শুরু হওয়ার পরে প্রশ্নের ছবি তুলে সেটা নিয়ে একটা বিভ্রান্তি সংশয় তৈরি করা হয় মানুষের মনে। আমরা বোর্ডের তরফ থেকে এবছর যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে প্রতিটা প্রশ্নে একটা করে কোড দিতে এবং সেই কোডটা অন্যান্য পাতা, প্রথম পাতায় লেখা থাকবে, অন্যান্য পাতায় সেটা এমবেডেড থাকবে এবং সেটার যদি ছবি ওঠে আমাদের কাছে তো রেকর্ড থাকবে কোথায় এসছে। আমাদের প্রতিটা পরীক্ষা কেন্দ্রে এলিক্সাম অ্যাপ থাকবে, এভিএস থাকবে, অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার থাকবে, তাদের সাহায্যে আমরা জেনে যাব এক্স্যাক্টলি কোন ছাত্রর কাছে বা ছাত্রীর কাছে সেটা বিলি হচ্ছে, কোন পরীক্ষার্থীর কাছে বিলি হচ্ছে, এবং তার মধ্যে দিয়ে আমরা জানতে পারবো এবং যার ছাত্র বা ছাত্রী পরীক্ষার্থী যার প্রশ্ন থেকে ছবি উঠবে তার পরীক্ষা রদ হবে, সে পরীক্ষা মানে মাধ্যমিক এবছর দেবে না। দ্বিতীয়ত আমরা এক্স্যাক্টলি এই সমস্যাটা থেকে বেরোবার যে একটা উপায় চেষ্টা করছি খুঁজতে। আমাদের কাছে ছবি পৌঁছলে আমরা আশা করছি আমরা বুঝতে পারবো কোন সংখ্যক প্রশ্নপত্র থেকে বেরোলো। আমরা স্কুলগুলো, পরীক্ষা কেন্দ্রগুলোকে ফরম্যাট দিয়ে দিচ্ছি যে প্রশ্ন যে বিলি হচ্ছে তার রেকর্ড যাতে তারা রাখতে পারে, তার অ্যাকাউন্ট যাতে রাখতে পারে। এই ধরনের ছোট ছোট যে মডিফিকেশনগুলো করা হয়। দেখুন, আমাদের লক্ষ্য হচ্ছে কিন্তু যারা নিয়ম মেনে পরীক্ষা দেয়, যে বাচ্চাদের, কিন্তু আনফর্চুনেটলি দু একটা দুষ্টু বাচ্চা তাদের অসাধু উদ্দেশ্যে ছবি তোলে, সেটাকে নিয়ে প্রচুর একটা আলোচনা আলোড়ন হয়, যেটা কিনা খুব দুর্ভাগ্যজনক। আমার কিন্তু দায়বদ্ধতা যায় যে বাচ্চাগুলো নিয়ম মেনে পরীক্ষা দিচ্ছে তাদের প্রতি।
News Aaj Bangla, Bankura.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।